বাংলাদেশের champions trophy তো এক অর্থে শেষ হয়ে গিয়েছিল আগেই। পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচটি ছিল কেবলই আনুষ্ঠানিকতার, সেটাও হতে পারল না বৃষ্টির কারণে। বাংলাদেশ পাকিস্তান ম্যাচটি ভেসে গেছে বৃষ্টিতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা নিজেদের গ্রুপে চার দলের মধ্যে চার নম্বরে থেকে শেষ করলাম না, পাকিস্তানের উপরে থেকে অন্ততপক্ষে শেষ করলাম, কেননা নেট রান রেটে আমাদের অবস্থা পাকিস্তানের চেয়ে কম খারাপ। এটা নিয়ে কি স্বস্তি আছেন আপনার মধ্যে? এটা নিয়ে কি আপনি মজা করবেন না? সোশ্যাল মিডিয়াতে আমি দুইটা ট্রেন্ডই দেখতে পাচ্ছি, এই যে পাকিস্তানের উপরে থেকে আমরা শেষ করছি, আমরা যে আট দলের মধ্যে আট নম্বরে নেই বা চার দলের মধ্যে গ্রুপে চার নম্বরে নেই। আট বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই হাজার সতেরো সালেও কিন্তু আমাদের বৃষ্টির যোগ ছিল। অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটি কিন্তু বৃষ্টির কারণে শেষ হতে পারেনি এবং সেই পয়েন্টটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল ওই টুর্নামেন্টে সেমিফাইনালে খেলার ক্ষেত্রে। বাংলাদেশের আইসিসি ইভেন্টে সর্বোচ্চ সাফল্য জাতীয় দলের সেই দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেখানে আমরা সেমিফাইনালে খেলেছিলাম। আট বছর পর এসে আরেকটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের যখন এরকম লেজে গোবরে অবস্থা, আমরা যখন সেই মান্ধাতার আমলের ক্রিকেট খেলছি, তখন বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে ওই হাসাহাসি বলুন কিংবা ধরেন যে স্বস্তির জায়গা যে না আমরা তো লাস্ট থেকে শেষ করি না, আজকে থেকে পনেরো বিশ বছর আগে যেটা হতো যে বৃষ্টির কারণে খেলা না হলে একটা পয়েন্ট পেলে সেটাই আমাদের জন্য একটা বিরাট বড় গর্বের বিষয় ছিল। পনেরো বছর না, আসলে সেটা আসলে বিশ পঁচিশ বছর আগের কথা আসলে বলতে হবে, আমাদের টেস্ট যুগের শুরুর দিকের ওই অংশগুলোর কথা বলতে হবে বা নাইনটিজের কথা বলতে হবে। সেই জায়গা থেকে আমাদের ক্রিকেটটা আসলে ফিরে গেল। দেখুন, বাংলাদেশ ক্রিকেটের অবস্থা খারাপ, বেশ খারাপ। এইটা যদি আপনি যত তাড়াতাড়ি অ্যাডমিট করবেন ততই এখান থেকে উত্তরণের জায়গাটা, পথ খোঁজাটা আমাদের জন্য সহজ হবে। সেটা না করে আমরা সবসময় একটা সুগার কোট করার চেষ্টা করি, যে কোনো একটা সাময়িক সাফল্য দিয়ে ওভারঅল যে আমাদের ব্যর্থতার চিত্রটা ঢাকার চেষ্টা করি, সেই সাময়িক সাফল্য কি আমাদের আসে খুব কম, এবং ওই জায়গাটাতে কোনো একটা ব্যর্থতা হলে এদিক ওদিকে কিছু পরিবর্তন করে আমরা সেটা ফিক্স আপ করার চেষ্টা করি। কিন্তু সমস্যার মূল জায়গাটাতে আমরা বলতে আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেহেতু তারা নীতি নির্ধারক, ওই জায়গাটার কথাই আসলে বলছি। এই যে ধরুন আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে গেলাম, আমি আবারও বলছি, ওই সময় যখন আমি ভিডিও করেছিলাম আমি তখনও বলেছিলাম যে ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto যে এই কথাটা বলছেন সেই কথাটা একজন ক্যাপ্টেন হিসেবে বলবেনই, আমি সেটাকে সাপোর্ট করি। কিন্তু একই সঙ্গে তারা যদি এই লক্ষ্যের ধারে কাছেও পৌঁছতে না পারে, তারা যদি সেমিফাইনাল পর্যন্ত খেলতে না পারে, তাহলে যে ব্যাকল্যাশটা হবে সেইটার সঙ্গেও ডিল তাদের করতে হবে। এবং এক্স্যাক্টলি সেই জিনিসটা হচ্ছে আমাদের কো সহকারী কোচ ন্যাশনাল টিমের সালাউদ্দিন ভাই সেই কথাটা বলছিলেন যে ন্যাশনাল টিমের কোচকে ক্যাপ্টেনকে অন্য কোনো কথা বলবেন নাকি দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাওয়ার আগে, আমি সেটার সঙ্গে একমত। কিন্তু দলের যে অবস্থা তাতে করে ওই কথা বলাটাকে এখন এসে মানে ওইটার তো আপনি কাছাকাছি যাবেন, কিছু তো আপনি একটা করে দেখাবেন, সেটাও তো বাংলাদেশ টিম করে দেখাতে পারছে না। এখন কি হবে? এখন ধরেন কতগুলি জায়গাতে পরিবর্তন হবে।
খুবই ভাষা ভাষা পরিবর্তন। ধরেন আমাদের হেড কোচ ফিল সিমন্স, তার সঙ্গে তো চুক্তির মেয়াদ আমাদের এই champions trophy পর্যন্তই, খুব সম্ভবত তার সঙ্গে এই চুক্তির মেয়াদটা বাড়ানো হবে না। ফলে ফিল সিমন্স অধ্যায় বাংলাদেশ ক্রিকেটে শেষ। আমরা এই জায়গাটাতে একটা পেলাম যে না ঠিক আছে, আমরা কোচ চেঞ্জ করছি। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto, তিনিও কি দায়িত্বটা চালিয়ে যাবেন? আমি কিন্তু ঠিক শিওর না। তিনি মাঝখানে তার দায়িত্বটা ছেড়ে দিতে চেয়েছিলেন, ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের সঙ্গে আলোচনার পর তিনি সে দায়িত্ব চালিয়ে যেতে হচ্ছে গিয়ে সম্মত হয়েছেন। এখন চ্যাম্পিয়ন্স ট্রফির পর কি আমরা আবার নতুন অ্যাপ্রোচে নতুনভাবে ভাববো কিনা, বা তাদের এই যে নাজমুল হোসেন shanto তিনি দায়িত্বটা চালিয়ে যাবেন কিনা, ক্রিকেট বোর্ডও ভাববে কিনা, এইটা হচ্ছে গিয়ে আরেকটা প্রশ্নের বিষয়। mushfiqur rahim mahmudullah riyad কে নিয়ে অবশ্য কোনো প্রশ্ন নেই, কারণ তারা খেলা চালিয়েই যাবেন, তারা অনন্তকাল খেলেই যাবেন। দীনেশ কার্তিককে আমি দেখছিলাম ওই দিন বলছিলেন যে দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপের পর যে তারা খেলা চালাননি সেটা দেখে তিনি ভীষণ অবাক হয়েছেন, কিন্তু তিনি আরও অবাক হবেন যখন দুই হাজার পঁচিশ সালের এই চ্যাম্পিয়ন্স ট্রফির পরও তারা খেলা ছাড়ছেন না। লাস্ট ম্যাচটা পাকিস্তানের সঙ্গে বৃষ্টির কারণে ভেসে গেল, এখন তো তাদের কোট আন করে এক্সকিউজ দেওয়ার সুযোগ তো আসলো না, লাস্ট ম্যাচ হলে আমরা আসলে দেখিয়ে দিতাম, আমরা আসলে ফাটিয়ে দিতাম। ফলে আড়াই বছর পরে যে আরেকটা ওয়ানডে ওয়ার্ল্ড কাপ, আরেকটা আইসিসি ইভেন্ট, যেই জায়গাটাতে তাদের বয়স হয়ে যাবে একচল্লিশ বছর, বিয়াল্লিশ তেতাল্লিশ বছর, সেইখানেও তারা খেলবেন, থাকবেন, তারা তো আর তাদের এই পদটা ছেড়ে দিতে চাইবেন বলে আমার কাছে মনে হয় না। বা এখন পর্যন্ত ক্রিকেট বোর্ডের কথা বলুন বা ন্যাশনাল টিমের ড্রেসিং রুমের কথা বলুন, ওই জায়গা থেকে কোনো রকম ওইরকম ইন্ডিকেশন আসলে পাওয়া যায়নি। সো দীনেশ কার্তিকরা যতই অবাক হন না কেন, ওয়াসিম জাফররা যতই তাদের সমালোচনা করুন না কেন, ফিল সিমন্সও যতই তাদের বকাবকি করুন না কেন, বাংলাদেশের এই ওয়ানডে সেট আপ থেকে mushfiq mahmudullah কে আসলে সরানো হবে না এবং তারা নিজেরাও ছড়বে না। দেখুন আমাদের এই যে যেই পরিবর্তনগুলো আমাদের যদি আমরা করি এদিকে টুকটাকে, দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপের সঙ্গে যদি হিসাব করে দেখেন, দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির আমাদের দলটাতেই বা কি পরিবর্তন হয়ে গেছে, চারটা পাঁচটা জায়গায় চেঞ্জ হয়েছে, কিন্তু সেই চেঞ্জগুলোর মধ্যে ধরেন সাকিবের চেঞ্জটা ফোর্স চেঞ্জ, লিটন দাস নাই কিন্তু তিনি যে কোনো সময় আবার ন্যাশনাল টিমে চলে আসবেন, হাসান মাহমুদ শরীফুলরাও তো ন্যাশনাল টিমে আসলে থাকবেনই, শেখ মাহেদি হয়তো এই ওয়ানডে ফরম্যাটে তাকে কিভাবে বিবেচনা করা হয় সেটা হচ্ছে একটা দেখার বিষয়। যারা ইনক্লুড হয়েছেন সেই জায়গাটা থেকে আমরা এমন কোনো কিছু পেয়েছি যে আমরা আসলে দীর্ঘদিনের জন্য ভাবতে পারি। আমার কাছে মনে হয় যে এই ন্যাশনাল টিমের ওয়ানডে সেট আপে রিশাদ হোসেন এবং নাহিদ রানা এই দুইটা ইনক্লুশন বাংলাদেশ টিমকে একটা নতুন দিনের নতুন জায়গার দিকে নিয়ে যেতে পারে। তা না হলে তো ওভারঅল আমাদের যে অবস্থা সেইখানটাতে আমরা সেই মান্দাত্তা আমলের অ্যাপ্রোচেই ওয়ানডে ক্রিকেটটা খেলে যাচ্ছে। আড়াইশো রান কোনো মতে করতে পারলেই মিরপুর স্টেডিয়ামে আমরা যেই টেমপ্লেটে গেলি, পৃথিবীর সবচেয়ে ভালো স্টেডিয়ামগুলোতে গিয়েও সেই রান করার স্টেডিয়ামগুলোতে গিয়েও আমরা ওই একই টেমপ্লেটে খেলি। এবং এই জায়গাটা তো আমার কাছে মনে হয় যে Bangladesh cricket team let's West ইন্ডিজে গিয়ে আমরা একটা ম্যাচে দুশো চুরানব্বই করে হেরেছি, আমরা ওইখানটাতে তিনশো উপরে তিনশো একুশ রান করে আমরা ম্যাচ হেরেছি। হারার পরেও সেখানে আমাদের যে সালাউদ্দিন ভাইয়ের কথা একটু আগে বলছিলাম না, যে ন্যাশনাল টিমের সঙ্গে তিনি যুক্ত হয়েছেন, তিনি ন্যাশনাল টিমে যে কত কিছু অ্যাড করেছেন, আমাদের ব্যাটসম্যানদের কনফিডেন্স দিচ্ছেন, আমরা এখন নতুন ব্র্যান্ডের ওয়ানডে ক্রিকেট খেলবো, ব্যাপক প্রশংসা হয়েছে সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই যে এখন তো তো তিনি ন্যাশনাল টিমের কোচ, এইখানটাতে যে আমরা দুইটা ম্যাচে ভারত আর নিউজিল্যান্ডের বিপক্ষে যাচ্ছে তাই ব্যাটিং করলাম, সেখানে কি তার সমালোচনা হয়েছে?
দেখেন, আমি তখনও সালাউদ্দিন ভাইয়ের প্রশংসা করি নাই, যে মানে প্রশংসা অবশ্যই তিনি তো তার কাজটা করেছেনই, কিন্তু ধরেন হচ্ছে গিয়ে তিনি দলে অ্যাড হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ব্যাটিং এরকম হচ্ছে গিয়ে অল অফ এ সাডেন আমরা এরকম একটা ব্যাটিং ইউনিট হয়ে গেলাম। এই প্রশংসাতে যারা সালাউদ্দিন ভাইকে ভাসিয়েছেন, এখন তারা বলেন যে সালাউদ্দিন ভাই থাকার পরও বাংলাদেশ টিমের ব্যাটিং এর এই অবস্থা কেন? সো এই যে স্বল্প মেয়াদে, এটা আমার সালাউদ্দিন ভাইয়ের এগেনস্টে কিছু না, সালাউদ্দিন ভাইয়ের পক্ষেও না বিপক্ষেও না, আমি বলছি আমরা যে এই যে সবসময় লাস্ট মোমেন্টে লাস্ট ম্যাচটাতে বাঁচি, এই যে জাস্ট হচ্ছে কি যা হয়েছে সেটার উপরে বাঁচি, এইটা করলে একটা দেশের ক্রিকেট এইভাবেই আসলে এগোতে থাকবে। বাংলাদেশের আমার মাঝে মধ্যে মনে হয় যে বাংলাদেশের নিতান্তই ভাগ্য যে পৃথিবীতে মানে এই আট দশটা দেশই সিরিয়াসলি ক্রিকেট খেলে, দশ বারোটা দেশই খেলে, পৃথিবীর সবগুলা দেশ যদি সিরিয়াসলি ক্রিকেট খেলতো তাহলে আর এই যে ক্রিকেটেও যে আমরা টপ টেন দলের মধ্যে একটা দল, এই গর্ব এই বড়াই কি বাংলাদেশের থাকতো? আফগানিস্তান যেইভাবে এগিয়ে আসছে তাতে করে আমি যেই কথাটা বললাম সেটার সঙ্গে আপনি ওই জিনিসটা মিলিয়ে নিতে পারেন। সো আমি এটা এক্সপেক্ট করছি না বা কাউকে আমি এটা এক্সপেক্ট করতে বলছি না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও সেভাবে কাজ করতে বলছি না যে দুই হাজার সাতাইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে নেক্সট আইসিসি ইভেন্ট তো সেইটাই, আর দুই হাজার ছাব্বিশ সালে ধরেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও তার মাঝখানে রয়েছে, সেইখানটাতে তো আমাদের আবার বিরাট বড় আশার ফানুস উঠবে, আমরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লাস্ট সিরিজটা জিতে এসেছে ফলে ওইখানটা তো আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাবো, এরকম হাওয়াই কথাবার্তা আসলে বলা হবে। ভাই অন্ততপক্ষে পাঁচ বছরের একটা প্ল্যান করেন, অন্ততপক্ষে ওইরকম একটা প্ল্যান করেন যেইটা এখনকার ক্রিকেট বোর্ড অ্যাডমিট করে নিবে যে না আমরা এখন কিছু ভাই করতে পারবো না, আমাদের আসলে এই সময় সাফল্য ন্যাশনাল টিমের সাফল্য আসবে না, পাঁচ বছর পরে যে আপনারা জাজ করবেন, ওই জায়গাটাতে যাওয়ার জন্য কি আমরা কেউ প্রস্তুত? আমাদের ওভারঅল ক্রিকেট কি আসলে প্রস্তুত? আমার কাছে সেই জিনিসটা আসলে মনে হয় না আমাদের সেই প্রস্তুতির জায়গাটা নেই। ফলে আইসিসি ইভেন্ট আসবে, বড় ইভেন্ট আসবে, সেই জায়গাটাতে আমাদের প্রত্যাশাটা আকাশচুম্বী হবে এবং সেই প্রত্যাশার বেলুনটা ফুটুস হয়ে যাবে, আমরা সবাই এরপরে হাহুতাশ করতে থাকবো। এই যে একটা চক্রের মধ্যে আমরা পড়ে গেছি, সেই চক্রের থেকে আমাদের বের হওয়ার কোনো সম্ভাবনা যতদিন না আমরা লং টার্ম প্ল্যান করি, ওই সম্ভাবনার জায়গাটা আমাদের থাকবে না, কোনোভাবেই থাকবে না। আর না থাকার কারণেই আমরা পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা বৃষ্টিতে ভেসে যাওয়ার কারণে একটা স্বস্তিতে থাকবো, তৃপ্তিতে থাকবো যে যাক লাস্ট হয়ে তো আর টুর্নামেন্টটা শেষ করতে হয়নি। এইটুকুন তৃপ্তি নিয়েই বাংলাদেশ ক্রিকেটকে কি সামনে এগিয়ে যেতে হবে বলেন তো দেখি?